অনেক আপুরা আছেন ঘরে বসে ব্যবসা করেন, আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, অনেক কিছু নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু সাথে শালটাও রাখতে পারেন। চলে আসবেন 60,000 পিস শাল থেকে ভাই, আশা করি আপনার 60টা শাল অনায়াসে পছন্দ হয়ে যাবে।
পছন্দ।
একবার ইউনিক কাশ্মীরি শাল, আপনারা সাদাটা দেখেন আর কে কে ব্র্যান্ডের, কালোটা দেখেন আর কে কে ব্র্যান্ডের, কালো পেয়ে যাবেন একটা বান্ডিলে, সাদা পেয়ে যাবেন, মাস্টার্ড পেয়ে যাবেন, পেস্ট পেয়ে যাবেন, নেভি ব্লু পাবেন, বিস্কিট পাবেন, লাল পাবেন, বটল গ্রিন পাবেন।
আচ্ছা, অসাধারণ।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের কাছে কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা ডুপ্লিকেট প্রোডাক্ট, একবারে মনে করেন যে 2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো।
আচ্ছা
একের পরে এক কালেকশন, জাস্ট আপনারা স্ক্রিনশট নিতে থাকেন, যার যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নেবেন। দর্শক, এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন, এখানে থরে থরে কাশ্মীরি শাল কিন্তু সাজানো আছে, হাজার হাজার পিস মালামাল কিন্তু স্টক করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার চমৎকার কালেকশন। এক পিস করে জাস্ট স্যাম্পল দেখাবো, আর প্রত্যেকটা বান্ডিলে কিন্তু সেট আপ থাকবে। সো এই দেখেন কালোর ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন, 10 পিসের একটা বান্ডিল, অরিজিনাল কাশ্মীরি শাল।
ভাই, এগুলো কি অরিজিনাল কাশ্মীরি শাল ভাই?
আমি জাস্ট একটু ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমরা কালেকশন গুলো দেখাবো কিভাবে আমাদের বান্ডিলের সেটআপটা আসে। এই দেখেন, আমি জাস্ট যদি আপনাদেরকে দেখাই এভাবে, আপনি কালো পেয়ে যাবেন একটা বান্ডিলে, সাদা পেয়ে যাবেন, মাস্টার্ড পেয়ে যাবেন, পেস্ট পেয়ে যাবেন, নেভি ব্লু পাবেন, বিস্কিট পাবেন, লাল পাবেন, বটল গ্রিন পাবেন। এভাবে 10 পিসের একটা বান্ডেল নিয়ে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আরেকটা সুন্দর কালেকশন, আমাদের এখানে জেন্টস শাল, লেডিস শাল, উলের শাল আছে, তারপরে ভ্যারিয়াস ডিজাইনের কাশ্মীরি শাল কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো চলে আসবেন মরিচ ফুলের ভেতরে, খুবই চমৎকার একটা কালেকশন।
এটা অরিজিনাল তো ভাই?
তারপরে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের কাছে কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা ডুপ্লিকেট প্রোডাক্ট, একবারে মনে করেন যে 2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো, কপি প্রমাণ করতে পারলেই।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট, এগুলা কিন্তু এগুলা হচ্ছে NBNK brand, RKK brand, JKK brand, তিনটা ব্র্যান্ডের কালেকশন।
কি কি ব্র্যান্ডে সেল করেন এগুলো ভাই আপনারা?
আর বিডি কাশ্মীরি কোনো শাল আমাদের কাছে কিন্তু নেই, মানে যা আছে সব ইন্ডিয়ান ইম্পোর্টেড product, original 100% Indian product.
আচ্ছা, একবারে original authentic Indian পাবেন আপনারা।
যার লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে ফেলেন। দেশের 64 জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 850 টাকা থেকে আমাদের পাইকারি শুরু।
ওয়াও।
লেডিস শালের কালেকশন, যার যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট নেন। প্রত্যেকটা কালেকশন হবে আসলে দেখার মতো কালেকশন। বিভিন্ন দামের আছে এখানে, 800, 900, 1000, 1200, 1500 বিভিন্ন দামের কিন্তু আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা থেকে শাল শুরু ভাই আপনাদের?
আমাদের 850 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আর জেন্টস শাল নিলে 700 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা দেখেন।
সো আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। মানে প্রত্যেকটা মালের ভ্যারিয়াস ডিজাইন হবে, ভ্যারিয়াস কালার হবে। সো আমি দেখালাম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 7 থেকে 8টা কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
যার যার লাগবে জাস্ট একটু স্ক্রিনশট রাখবেন। দেশের 64 জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর মালামালগুলো নিতে পারবেন। সো চলেন আমরা দেখতে থাকি কালেকশন গুলো, একের পরে এক কালেকশন। জাস্ট আপনারা স্ক্রিনশট নিতে থাকেন, যার যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের 64 জেলায় আপনি হোলসেলে নিয়ে ব্যবসা করতে হলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি কিন্তু নিতে পারবেন। সুন্দর সুন্দর শাল পাবেন, প্রত্যেকটা কালেকশন আসলে দেখার মতো কালেকশন, একবার ইউনিক কাশ্মীরি শাল। আপনারা সাদাটা দেখেন আর কে কে ব্র্যান্ডের, কালোটা দেখেন আর কে কে ব্র্যান্ডের, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলা।
আচ্ছা, অসাধারণ।
পেস্ট কালারটা দেখেন, এটাও আর কে কে ব্র্যান্ডের একটা কালেকশন।
তারপরের কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। আমরা কিন্তু মাল দেখাচ্ছি না, এক পিস করে জাস্ট স্যাম্পল গুলা দেখাচ্ছি। 200-র উপরে প্রায় স্যাম্পল আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্সি মাল যারা নিতে চাচ্ছেন এগুলাও নিতে পারবেন। আমাদের কাছে এমন এমন মাল আছে যেগুলো 4000 5000 টাকা দাম পাইকারিতেই, সেইগুলা নিয়ে আপনি 8 থেকে 10 হাজার টাকাও বিক্রি করতে পারবেন, মানে দ্বিগুণ প্রফিট, প্রায় 5 থেকে 6 হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন এক মালেই। সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে 5, Nabil Fashion-এ। লালটা দেখেন, রিজনেবল প্রাইস, এগুলা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, 850, 900, 1000, 1200 এর ভেতরে ইনশাল্লাহ আপনারা কালেকশন গুলো পেয়ে যাবেন। তারপরেও কিন্তু আরো কালেকশন আছে, সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। বড় শাল কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে 1100, 1200, 1500, তারপরে আপনার বিভিন্ন দামের আছে। আপনারা আসবেন, ভ্যারিয়েশন দেখে, আপনারা কাপড় কোয়ালিটি দেখে, আপনার ব্র্যান্ড দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। এখানে জে কে কে ব্র্যান্ডের অনেক অনেক কালেকশন আছে, আর কে কে ব্র্যান্ডের কালেকশন আছে, এনবিএন কে ব্র্যান্ডের কালেকশন আছে, তিনটা ব্র্যান্ডের কালেকশনই কিন্তু আমাদের স্টকে আছে। দেন চলে আসলাম বড় সাইজের কাশ্মীর শাল নিয়ে।
আচ্ছা, যারা বড় শাল চাচ্ছেন দেখেন
এগুলা একটু বিগ, হ্যাঁ এগুলো একটু বড় সাইজের কাশ্মীর শাল, যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলা কিন্তু প্রচুর চলে ভাই, দেখা যায় যে আপনার উত্তরবঙ্গে এত শীত পড়ে, এই কালেকশন গুলো ছাড়া কিন্তু পুরো উত্তরবঙ্গ অচল। সো হ্যাঁ, এই শালটা দেখেন খুবই চমৎকার।
এই শালটা দেখেন, জাস্ট ওয়াও।
সো যারা যারা মফস্বলে ইনশাল্লাহ কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের দোকান আছে, যাদের বড় বড় শোরুম আছে, তাদেরকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা চলে আসবেন 60,000 পিস শাল থেকে ভাই, আশা করি আপনার 60টা শাল অনায়াসে পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে, রাইট
মানে আপনি কিন্তু আমাদের থেকে 100-200 শাল অনায়াসে আসলেই পছন্দ করে নিতে পারবেন। সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে 5, Nabil Fashion. আর বিভিন্ন ব্র্যান্ডের দোকানে আমাদের মালামাল যায়, বসুন্ধরাতে যায়, যমুনা ফিউচারে যায়। এত এত কালেকশন আমাদের, আসলে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আসলেই আপনারা দেখতে পারবেন নাবিল ফ্যাশনে কি পরিমাণ কাশ্মীরি শালের সমাহার আছে। সো এরকম আমাদের আরো দুইটা গোডাউন আছে, আপনি সেখানেও হিউজ পরিমাণে শাল পেয়ে যাবেন। ভিডিও শেষে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট নিতে থাকেন, কালেকশন গুলো এত সুন্দর, আসলে দেখার মতো কালেকশন। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে লালের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে সাদার ভেতরে খুবই আনকমন, আর কে কে ব্রাঞ্চ, একবারে নাম করা একটা ব্র্যান্ড, এনবিএন কে ব্র্যান্ড, এটাও দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে আর কে কে ব্র্যান্ডের হিট হিট কালেকশন এর মধ্যে এটা অন্যতম।
রাইট।
তারপরে দেখেন, এটা দেখেন আর কে কে ব্র্যান্ডের খুবই কিন্তু জনপ্রিয় একটা ব্র্যান্ড আর কে কে ব্র্যান্ড। এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের। তারপরে এটাও হচ্ছে জে কে কে ব্র্যান্ডের, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের ভেতরে, কম টাকার ভেতরে ভালো জিনিস। এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন জে কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন।
এটাও পেয়ে যাচ্ছেন। এক পিস করে যে স্যাম্পল দেখাচ্ছি, এগুলা কিন্তু প্রত্যেকটারই প্রায় 7টা 8টা কালার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। JKK brand, খুবই ভালো মানের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিয়ান নামি দামি ব্র্যান্ড কিন্তু।
তারপরে এটা দেখেন ইন্ডিয়ান, এটা হচ্ছে JKK brand, খুবই ভালো মানের একটা কালেকশন। এই দেখেন JKK brand. তারপরে কিন্তু এটাও হচ্ছে RKK ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন।
ওকে,
যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন। দেশের 64 জেলা থেকে আপনি শালগুলো কিন্তু হোলসেলে নিতে পারবেন। এছাড়াও খুচরা যে নাম্বার দেওয়া আছে, খুচরা নাম্বারও আপনি কিন্তু নিতে পারবেন। সো আপনারা এই শালটা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, দেশের 64 জেলা থেকে কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট করবেন আগে বলে দিচ্ছি, হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলবেন হোলসেলের জন্য। আর ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, বনলতা কাঁচা বাজারের দোতলায় দোকান হচ্ছে 5 Nabil Fashion. খুচরা এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চলেন আমরা আবার কিছু কালেকশন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। সো এইগুলা নিয়ে আপনি কিন্তু ব্যবসা করে অবশ্যই লাভবান হতে পারবেন এই শীতে। অনেক আপুরা আছেন ঘরে বসে ব্যবসা করেন, আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, অনেক কিছু নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু সাথে শালটাও রাখতে পারেন। সো আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে নাবিল ফ্যাশনে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই শালগুলো হোলসেলে দিচ্ছি। খুবই চমৎকার কালেকশন, আসলে দেখার মতো কালেকশন গুলা, মানে বলার কোনো ভাষা নাই, এত সুন্দর সুন্দর কালেকশন, দেখলেই আপনার মন ভরে যাবে। খুবই চমৎকার কালেকশন। আর অনেকে আছে কর্পোরেট লেভেলে গিফট করতে চায় কাশ্মীরি শাল, সো তারাও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের থেকে। হাজার হাজার পিস শাল আছে। কর্পোরেটে দেখা যায় একই রকম শাল অনেকগুলো লাগে, তো আমরা কিন্তু ইনশাল্লাহ সেই সার্ভিসটাও দিয়ে থাকবো। সো আমাদের কাছে সব সময় সব ভেরিয়েশনের শাল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর একটু আগে আসার চেষ্টা করবেন, আগে আসলে কোয়ান্টিটিটা আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাবেন। তারপরে এই দেখেন নেভি ব্লুর ভেতরে কতটা চমৎকার কালেকশন, এটা হবে ব্ল্যাক এর ভেতরে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। তো পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটি সুন্দর শাল, এই দেখেন RKK ব্র্যান্ডের, খুবই চমৎকার। এটাও RKK ব্র্যান্ডের, নতুন আসছে 2026-এর লেটেস্ট ভাই, 2026-এর লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে JKK ব্র্যান্ডের, খুবই নাম করা একটা ব্র্যান্ড JKK brand. এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভেতরে, অসাধারণ ভাই। এটা ম্যাচিং এ ম্যাচিং, এটার ভেতরে লাল, সবুজ, নীল, হলুদ, গোলাপি সব কালার আপনারা পেয়ে যাবেন। তারপরে এই দেখেন সাদার ভেতরে কতটা চমৎকার ভাই। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। প্রত্যেকটা শালে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে হোলসেলে নিয়ে 500 থেকে 1000 টাকা লাভ করতে পারবেন। সো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আমরা বিভিন্ন এলাকায় মাল দিচ্ছি, এইদিকে মিরপুরে মাল দিচ্ছি প্রচুর পরিমাণে ইনশাল্লাহ। আর সাভারেও আমাদের মাল প্রচুর পরিমাণে যায়, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ইস্টার্ন মল্লিকাতেও প্রচুর মালামাল যাচ্ছে।
তারাও কিন্তু আবার আমাদের থেকে নিয়ে হোলসেল করছে। সো আসবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই দেখেন খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল, এটা দেখেন লালের ভেতরে। এগুলো এক পিস করে স্যাম্পল দেখালাম, মালের কালার ভেরিয়েশন অনেক আছে, আর মালও স্টকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আছে। বর্তমানে প্রায় 60,000 পিস মাল আছে, আরো চলে আসতেছে। আপনারা আসবেন দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা নাবিল ভাই, অনেকে আছে ঘরে বসে অনলাইনে বিক্রি করে, তো তারা সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
হ্যাঁ, তারা হচ্ছে 10 পিস নিয়ে আপনার ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন, অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আছে, বেকার বসে আছে, কি করবেন চিন্তা করছেন, কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করেন, এই শীতে আপনিও কিন্তু লাভবান হতে পারবেন। চলেন আমাদের গোডাউনটা শো করে দিচ্ছি। তো দর্শক, এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। এখানে থরে থরে কাশ্মীরি শাল কিন্তু সাজানো আছে, হাজার হাজার পিস মালামাল কিন্তু স্টক করা হয়েছে। আর এই দেখেন বস্তায় বস্তায় আমাদের মাল যাচ্ছে। এই মালটা যাবে বরিশালে। সো বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউন গুলাতে কিন্তু আমরা মালামাল দিয়ে থাকছি। যারা হোলসেলে নেবেন অবশ্যই এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করে ফেলেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা খুচরা নেবেন পরিবারের জন্য এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন। তো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং 5, Nabil Fashion-এ।